ফজরের নামাজ পড়ছেন?
না বাবা।
হ্যাঁ, জুমা জুমা কেমন আছেন?
হ্যাঁ, জুমা পড়ছি।
শরীর ভালো আপনার?
আলহামদুলিল্লাহ ভালোই তো।
কোথায় গেছিলেন বলেন?
এই গাড়ি চালাচ্ছে, কর্মজীবন।
আপনার বয়স কত হবে?
আমার বয়স বর্তমান চলেছে আটত্রিশ বাবা।
আটত্রিশ। আটত্রিশ দাঁড়ি তো আলহামদুলিল্লাহ উঠেছে, আল্লাহ দিছে।
না, দাড়ি খুব একটা
যাক যতটুকু দিয়ে মানায় তাক ততটুকুই, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি সৃষ্টি করেছেন আমাদের, তাই কিনা?
দিছে, একই লিয়ে খুশি হলে না, কথা ঠিক আছে। হ্যাঁ তা তো।
আপনার মুখে যতটুকু দেওয়ার দরকার ততটুকু দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ততটুকু আপনি ছাড়েননি, এজন্য আপনার মানে ওইভাবে ভালো লাগতেছেন না। যাক আলহামদুলিল্লাহ। ফজরের নামাজ পড়ছেন?
না বাবা।
হ্যাঁ, জুমা জুমা পড়ছেন?
হ্যাঁ, জুমা পড়ছি।
এই আসর
ফজরের পর না আসর করছে, খালি জোরদার জুমারটা পড়ছি।
জুমারটা পড়ছেন। মানে এটা কত বছর থেকে হচ্ছে? মানে এই জুমা শুধু পড়তেছেন কত বছর থেকে?
শোনেন, এটা একটা মনে করেন এটা একটা শয়তানের একটা ধোকা। তার মানে নামাজ আমি যে কতবার ধরছি এক আল্লাহ ছাড়া বলার মতো ক্ষমতা নাই।
পারেন না।
পনেরো বিশ দিন এক মাস পরে আর যে কি হয় আল্লাহ জানে। এশার নামাজটা পড়া মানে এতই ভারী লাগে,
মানে দুনিয়ার মধ্যে সবচাইতে কোন কাজটা ভারী আপনার কাছে মনে হয়?
এখন দেখতে গেলে নামাজই ভারী হচ্ছে।
নামাজই ভারী হচ্ছে। আচ্ছা,
সবই পারা যায়, টাকা পয়সা কাম ক্যাশ সবই ভালো লাগে, কিন্তু নামাজও ভালো, কিন্তু তার মধ্যে ভারী সবচেয়ে নামাজ হলো পরে এশারটা খুবই ভারী লাগে।
কিন্তু কিন্তু বাবজান আপনি মনে করেন যে যে কত কঠোর পরিশ্রম করতেছেন,
ওই তো এটা স্বীকার করে নিয়ে পাচ্ছি।
হুম, মানে আপনার এত পরিশ্রম করতেছেন আপনার পরিবারের জন্য,
হ্যাঁ, পরিবারের তো
কিন্তু পরিবার কিন্তু আপনার সাথে যাবে না।
না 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 না, জীবনও না,
যাবে কি না? পরিবারের বিচারের জন্য আপনাকে এক একটা নেকি দিবে যে আমার জন্য চাচি বলবে কি যে আমার জন্য তুমি এত পরিশ্রম করেছো, তো তুমি আমার থেকে এই নেকিটা লাও।
না তাও দেবে না বাবা। না, এটা কাজ তো এটা আমার। আপনি বললেন আল্লাহ রহমতে আপনারও সব আছে, কিন্তু কাজটা তো আমার,
আপনার কাজ আপনার জন্যই করা লাগবে।
তাই না? কিন্তু ওই যে শয়তানের ধোকায় পড়লে যায়।
যে কোনো মুহূর্তে শয়তান থেকে ফিরে আসতে হবে, শয়তানের ধোকাত পড়াই যাবে না চাচা। এটা আপনার ব্যস্ত হিসাবে নসিহত করলাম,
আলহামদুলিল্লাহ চেষ্টা করবো বাবা।
ঠিক আছে? মনে কষ্ট পাবেন।
না না, আরে আল্লাহ।